হে আমার এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন সৈয়দপুর শাহ সৈয়দ হাসান আল আনসার রহমতুল্লাহ আলাইহি সুন্নি যুব সংঘের উদ্যোগে নয়তম বাৎসরিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, সবার কাছে আমার আবদার, আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে একবার জোরে পড়েন আলহামদুলিল্লাহ, মোহাব্বতের আওয়াজে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ পাকের প্রশংসা আলহামদুলিল্লাহ যদি আপনি আপনার জবান দিয়ে করতে পারেন, হাদিস শরীফ খুইলা দেখলাম আমার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, উম্মত, যারা দুনিয়ার জমিনের মধ্যে তাদের জবান দ্বারা একবার আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ বলবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের আসমানের নিচে জমিনের উপরে যতটুকু খালি জায়গা থাকবে আমার আল্লাহ সম্পূর্ণ খালি জায়গা আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দিবে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য আল্লাহ পাকের রহমত পাওয়ার জন্য আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না। ওই আল্লাহকে খুশি করার জন্য একটা বার আল্লাহর প্রশংসা করে ডান হাতটা উপরের দিকে তোলা দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ, মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহু আকবার। এবার জবান খুলে উচ্চ কণ্ঠে দুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ। এবার মায়ার সুরে পড়েন না ইয়া বলি আল্লাহ। বাজানো আমার সৈয়দপুর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, আল্লাহর প্রশংসা করলেন আমার আল্লাহকে খুশি করার জন্য, আমার আল্লাহকে ডাকলেন মোহাব্বতের সাথে। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শরীফের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে আমার নবী জানান করে দেয়। হযরতে আনাস ইবনে মালিক বলেন, আমি আমার নবীজির জবান মোবারকে বলতে শুনেছি, নবী আমার বলেন, আমার উম্মতের মধ্যে যে উম্মত আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের যত বেশি প্রশংসা করবে, আমার আল্লাহ তার প্রতি আল্লাহ রহমত তত বেশি নাজিল করবে। এ আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আজকে যারা আছেন দাড়ি পাকা মুরব্বীরা, যুবক নওজোয়ানেরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আপনারা মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবেন। নবী কেন বললেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের যারা প্রশংসা করে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের প্রতি বরকত নাজিল করে। আনাস ইবনে মালিক আমার নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি নবীর কাছে জানতে চাই আমার আল্লাহ কেমন বরকত প্রদান করে। নবী আমার বলেন, এক নাম্বার, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা যখন তার জবান দ্বারা আমার আল্লাহর প্রশংসা করে, আমার আল্লাহ পাক তার হায়াত বাড়াইয়া দেয়। দুই নাম্বার, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার উপরে আল্লাহর রহমত নাজিল করে। তিন নাম্বার, বান্দা যদি অভাব অনটনে থাকে, আমার আল্লাহ তার অভাব অনটন দূর করে দেয়। চার নাম্বার, ওই বান্দার যদি কঠিন কোনো রোগ থাকে, আমার আল্লাহর প্রশংসা করার কারণে আমার আল্লাহ তার রোগ বালা মুসিবত দূর করে দেয়। পাঁচ নাম্বার, ওই বান্দা যদি কঠিন কোনো বিপদে থাকে, আমার আল্লাহ তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই আমার আল্লাহ পাক আর কি কি করে, আপনি নবী বলেন না। আমার নবী বলেন, এরপরে আমার আল্লাহ পাকের বান্দা যখন দুনিয়ার জমিনে আমার আল্লাহর প্রশংসা শুকরিয়া আদায় করে, মানে বেশি বেশি আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রশংসা করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দারে ইমানি মরণ প্রদান করে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইমানি মরণের ব্যাপারে আমরা জানতে চাই। আপনারা বলেন সৈয়দপুরের মানুষ, আমরা সবাই ইমানি মরণের ব্যাপারে জানার দরকার আছে না নাই?
মহাব্বতের আওয়াজে বলেন, দরকার আছে না নাই?
আলোচনার ধারাবাহিকতায় ইমানি মরণের ধারাবাহিকতা সব আপনাদেরকে বলার চেষ্টা করব। আমার নবী বলেন ইমানি মরণ প্রদান করা হয়। দুই নাম্বার, আপনাদের এলাকার মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে কবরে রাখে, ওই কবরের মধ্যে কোনো লেপ তোষক বালিশ জাজিম কম্বল দেয়নি? কথা বলেন না, দেয়নি। কেন দেয় না? বলে হুজুর কবরের মধ্যে তো এত কিছু নিয়ে যাওয়ার জিনিস না। আমার নবীজি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শরীফের মধ্যে দেখলাম, নবী আমার বলে, সাদা আমি নবীর বড় পছন্দ, তোমরা সাদা কাফন দ্বারা তোমার মৃত ব্যক্তিদের কাফন পরাও। এই জন্য সাদা তিনটা কাপড় দিয়া পুরুষ মানুষকে, পাঁচটা কাপড় দিয়া নারী মানুষকে কবরে নামায়া দেওয়া হয়। কিন্তু নবী আমার ডাক দিয়া বলে, উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, তোমরা তো দেখতে পাও দুনিয়ার মানুষরে কবরে রাখার সময় তিনটার পাঁচটা কাপড় দিয়া কবরে শোয়া দেয়, কিন্তু যারা ইমানদার আল্লাহর প্রশংসা কইরা কবরে যাইতে পারে গো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের কবরের মধ্যে জান্নাতি তিনজন ফেরেশতার মাধ্যমে আমার আল্লাহ জান্নাতের বিছানার ব্যবস্থা কইরা দেয়। জোরে বললেন না সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি নবীর কাছে জানতে চাই জান্নাতের বিছানার ব্যবস্থা আমার আল্লাহ করে দেয়। নবী গো, আমার আল্লাহর শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ আরে কি বরকত প্রদান করে।
নবী আমার ডাক দিয়া বলেন, আমার আল্লাহ আরেকটা বরকত দেয়, যখন মানুষগুলাকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বইলা কবরে শোয়ায়া দেয়, ওই কবরে শোয়ানোর পরে মানুষের কবরে বাঁশগুলা দেওয়া হয়, বাঁশ দেয়নি? দেয় না, বাঁশ দেয় না? দুনিয়ার বাঁশ দুনিয়াতে দেয়, কিন্তু কবরের বাঁশ এটা দেওয়ান লাগবো। হুজুর হোক আর মোল্লা হোক, মুন্সি হোক, মৌলবী হোক, যে হোক, কবরে বাঁশ দেয় না? হুজুর মোল্লা দিবেননি?
ওই কবরের মধ্যে বাঁশ দেওয়া হয়, বাঁশগুলা দেওয়ার পরে চাটাই দেওয়া হয়, মানুষগুলা হাতের মধ্যে মাটি নিয়ে দোয়া পড়ে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা পইরা মানুষকে কবরে মাটিগুলা দেওয়া হয়। বন্ধুরে, আমি যেই যেই উপাদানগুলার কথা বললাম, বাঁশ দেওয়া হয়, চাটাই দেওয়া হয়, মাটি দেওয়া হয়, কিন্তু ওই কবরের মধ্যে কোনো লাইট, আলো, বাতাস নাই, নাই কোনো কিছু নাই। ওই কবরের মধ্যে কোনো লাইট নাই, আলো নাই, বাতাস নাই। কিন্তু আমার নবী কয়, উম্মত আমার, অন্ধকার কবরের মধ্যে যাওয়ার পরে যদি তুমি আল্লাহর প্রশংসাকারী বান্দা হও, অন্ধকার কবরে যাওয়ার পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার কবরে একটা নুরানি আলোক সজ্জা জ্বালাইয়া দিব। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কেমন আলোক সজ্জা? নবী আমার ডাক দিয়া কয়, ওই বান্দা যদি দুনিয়াতে আল্লাহর প্রশংসাকারী বান্দা হয়, আল্লাহ শুকরিয়া করনেওয়ালা বান্দা হয়, ওই বান্দা ইন্তেকাল করার পরে যখন কবরে যাইব, বান্দা তো আল্লাহ পাকের প্রশংসা করেছে। নবী গো, আল্লাহর প্রশংসা কয়টা মাধ্যমে করা হয়? আমার নবী বলেন তিনটা মাধ্যমে। এক নাম্বার তাকরাউল কোরআন, আল্লাহর কোরআন তেলাওয়াত করলে আল্লাহর প্রশংসা করা হয়। দুই নাম্বার ইবাদাতি সালাত, আল্লাহর ইবাদত নামাজ পড়লে আল্লাহর প্রশংসা করা হয়। তিন নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আম্মা আব্বার খেদমত করলে আল্লাহর প্রশংসা আদায় হয়। নবী গো, জানতে চাই তাহলে অন্ধকার কবর আলোকিত করব কি দিয়া? হাদিস শরীফে তো পাওয়া যায় ওই কবরের মধ্যে কোনো লাইটের ব্যবস্থা নাই। আমার নবী কয়, উম্মত যখন আল্লাহর ইবাদত নামাজ আদায় করার জন্য, ওযু করার জন্য তার মুখের মধ্যে হাতটা বুলাইব, বিওয়াজহিকান নূর, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন অন্ধকার কবরে তার চেহারার মধ্যে নূরের আলো জ্বালাইয়া দিব। ওই নূরের আলো দ্বারা অন্ধকার কবরটার মধ্যে আমার আল্লাহ আলোক সজ্জা জ্বালাইব। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই আর কি পুরস্কার দেওয়া হবে আল্লাহর প্রশংসা করার কারণে? নবী আমার বলে, আরেকটা পুরস্কার হইল যখন তুমি কবরে যাইবা, ওই ফেরেশতাগুলা মুনকার এবং নাকির দুইটা প্রশ্ন করব, একটা তিনটা প্রশ্ন করব, মান রব্বুকা ওমান দিনুকা ওমান হাযার রাজুল। এই তিনটা প্রশ্ন তোমার কবরে করা হবে না। ইয়া রাসূলুল্লাহ, কেন? বলে তুমি আল্লাহর প্রশংসাকারী বান্দা, অন্ধকার কবরে গেলে তোমার চেহারার মধ্যে আল্লাহর প্রশংসার নূর বেশি উঠবে। ওই নূরটা দেখার কারণে আল্লাহর হাবিব বলবে, এরে প্রশ্ন করবে কি, এত আমার গুনাহগার উম্মত, আয় উম্মত আয়, আমি নবীর কুল মোবারকের মধ্যে আয়। আর পাঁচ নাম্বার অত্যন্ত সহজ, অত্যন্ত সহজ রে, অন্ধকার কবরের মধ্যে যখন আপনাকে পুলসিরাতের সামনে নেওয়া হবে, পুলসিরাতের রাস্তাটা একটা চুলের চাইতে চিকন, তরবারির চাইতে ধারালো। উম্মতে মুহাম্মদি ওই পুলসিরাতের পারে যায় ক্রন্দন করবে, কান্নাকাটি করবে, পুলসিরাত পার হইতে পারবে না। আমার নবী বলে, আল্লাহর প্রশংসা, আল্লাহ শুকরিয়া যদি করতে পারে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই বান্দাটা অন্ধকার কবরে যাওয়ার পরে বান্দার বলা হবে তুমি পড়বে কওলি বিসমিল্লাহির রহমানির রহিম। বান্দা তার মুখ দিয়ে বিসমিল্লাহ পড়বে। এবার বলবে তুমি তোমার ডান পাওটা ফুলসিরাতের উপরে রাখো। বান্দার ডান পাওটা ফুলসিরাতের উপরে রাখবে। এবার বলবে বিকৌলি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা যখন কালিমা তৈয়বা পড়বে, বান্দার বাম পাটা উপরে রাখবে। এবার বলবে বান্দা চক্ষু খোলো। বান্দা চোখ খুলে দেখবে বান্দা ছিল পুলসিরাতের ওই পারে, কিন্তু কালিমা তৈয়বা পড়ার পরে বান্দা পুলসিরাতের ওই পারে হাজির হয়ে গেছে। এবার বান্দাটা চক্ষুটা খুইলা বলবে, আল্লাহ আমি যে পুলসিরাতের ওই পারে ছিলাম এই পারে কেমনে আসলাম এত তাড়াতাড়ি? আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, রে বান্দার দল, তুমি তো এমনে এমনে আসো নাই, তুমি আল্লাহর প্রশংসাকারী বান্দা, আল্লাহর শুকরিয়াকারী বান্দা, এই জন্য তোমার সুখের পলকের মাধ্যমে পুলসিরাতটা পার করে দেওয়া হয়েছে। নবীজি এ পুরস্কার কথাগুলা জানলাম, আর কি পুরস্কার দেওয়া হবে? নবী কয় পুলসিরাত পার হওয়ার পরে বান্দার সামনে রাস্তা দুইটা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। বান্দার টেনশনে পড়ে যাবে, হেরিটেশনে পড়ে যাবে, বান্দা কেমনে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। আল্লাহর কুদরতি আওয়াজ আসবে, হে বান্দা ফাদাখালাল জান্নাতা, বান্দা জান্নাতে প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো। আপনারা জবান খুলে বলেন, আমরা ওই আল্লাহর প্রশংসা করে ওই জান্নাত পর্যন্ত যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চান ডান হাতটা সোজা করে আমার আল্লাহরে দেখায় দেন, একটা তাকবীর হবে জোরে নারে। জোরে বলেন মারহাবা। তাহলে আমরা সবাই আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তাহলে সবাই একটু জোরে জোরে পড়েন শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা। ও তুমি পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর কর, পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর কর, ধনী রে গরিবি বানাও, ফকিরি রে বাদশাহ। বলেন ধনী রে গরিবি বানাও, ফকিরি রে বাদশাহ। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন কত বড় মহান আল্লাহ।
আল্লাহ তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার, তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার, দয়া ভরা তামাম জাহান যেদিকে তাকাই, শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। আল্লাহর দয়ার কোনো সীমা আছে নাকি? আল্লাহর দয়ার কোনো শেষ আছে নাকি? তাহলে একটু জবান খুলে জোরে জোরে পড়েন, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। আল্লাহ তোমার ডাকিলে একবার জিগাও তুমি তারে দশ বার, কয়বার কয়বার? তোমার ডাকিলে একবার জিগাও তুমি তারে দশবার, কি লাগে বেতুর ওরে বান্দা দাও না রে জানাই, বলেন কি লাগে বেতুর ওরে বান্দা দাও না রে জানাই, শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই, বলেন কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। আপনারা জবান খুলে বলেন, ওই আল্লাহর প্রশংসা করে আমরা আল্লাহ পাকের সকল নিয়ামত অর্জন করতে চাই কি চাই না? আরো মহাব্বতের আওয়াজে বলেন, আমরা সবাই চাই কি চাই না? বাজান রে আমার, হে আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আজকে যারা যারা এই জান্নাতের বাগানের আলোচনা শ্রবণ করতেছেন, আমরা সবাই এই দুনিয়ার জমিনে আল্লাহর প্রশংসা করব মোহাব্বতের সাথে। আল্লাহর প্রশংসা করা যায় তিন ভাবে বলছিলাম। এক নাম্বার আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দুই নাম্বার আল্লাহর ইবাদত নামাজের মাধ্যমে, আর তিন নাম্বার হইল মা বাবার খেদমতের মাধ্যমে। আমরা কেউ জবানটা বন্ধ রাখবো না, জবানটা ছেড়ে দিয়ে আমার আল্লাহ পাকের একটু কোরআনের তেলাওয়াত করিয়া জোরে জোরে পড়িয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. মায়াব্বা আছে যারার আল্লাহ অন্ধকার কবরে রাইখেন রাইখেন তাদেরকে আল্লাহ মায়ার নজরে। দয়াল রে, আমার কত পর্দার আড়ালের মা বোনেরা, দাড়ি ফাঁকা মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ানেরা, তাদের মারে হারাইয়া আব্বারে হারাইয়া এ গুনাহগার শামীম রেজার সঙ্গে যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে, এমন আম্মা আব্বা তাদের কবরে, আম্মা আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও রে দয়াল। এমন কত হতভাগা কপাল পোড়া সন্তান আছে রে, আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার চেহারা দেখবো কিন্তু জনম দুঃখী মার চেহারা দেখতো না। আল্লাহ আম্মা আব্বা হারা যে সন্তানেরা তোমার দরবারে হাত বাড়াইছে, এই সন্তানদের মা বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো, বেঁচে থাকনেওয়ালা আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়াইছি, অনেকে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কাজে কর্মে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের মনের আশা তুমি পূরণ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো আল্লাহ। পর্দার অন্তরালে আমার কত আবলা সরলা মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। ও দয়াল আল্লাহ, সৈয়দপুর শাহ সৈয়দ হাসান আল আনসার রহমতুল্লাহ আলাইহি সুন্নি যুব সংঘের ভাইয়েরা আজকে নয়তম মাহফিল করতেছে, যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ভাইয়েরা সহ যারা যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ রব্বুল আলামিন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চাই, প্রত্যেকের দোয়া কবুল ও মঞ্জুর করে নেন। এই মাহফিলে ঢুকার সময় আমার একজন ভাইজান ওনার মা নাই, মার জন্য দোয়া চাইছে, হুজুর গত বছর আমার মা ছিল, এই বছর আমার মা নাই হুজুর। আজকে বাড়িতে কত মেহমান আছে, কিন্তু ঘরের মধ্যে কত আরামায়েশের মজার মজার খানা সবাই খায়, কিন্তু আমার কলজাটা সিরাজে আমি আমার মারে খাওয়াইতে পারি না হুজুর, আমি ফুট বড় একা হয়ে গেছি। ওই ভাইটা কেমন করে জানি দোয়া চাইছে, আল্লাহ আমার ভাইটার দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আরেকজন মা জননী ওনার সন্তানকে দিয়া কোরআন খতমের জন্য হাদিয়া পাঠিয়ে দোয়া চাইছে, আল্লাহ আমার মা জননীর খতমে কোরআন কবুল ও মঞ্জুর করো। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। আলেম ওলামার জবান দ্বারা শ্রোতা মণ্ডলীরা যা যা শুনবে প্রত্যেকের শ্রবণকৃত কাজগুলা মানবিক এবং শারীরিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করো। আখিরি ফরিয়াদ তোমার দরবারে, যেদিন মালাকুল মাউত আজরাইল আসবে রুহু কবজ করার জন্য, ওই কঠিন মুসিবতে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়ান, মদিনার কামলিওয়ালা নবীর নূরানি চেহারা মুবারক না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা কইরা কানব। আল্লাহ আমরা গরিব মানুষ মক্কা মদিনা যাইতে পারি না, একটু জবান খুলে আল্লাহর কাছে ডাক দেন আর পড়েন, ধনে গরিব হইতে পারি আল্লাহ মনে গরিব না, বলেন না, ধনে গরিব হইতে পারি, আল্লাহ মনে গরিব না, কৌশল কইরা লইয়া গো যাইবেন সোনার মদিনা। আল্লাহ মক্কা মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহটা মদিনা মদিনা কইরা কানবো। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বাবারে, যারা যারা মদিনা যাইতে চান এ মুনাজাতের মধ্যে নয়তম মাহফিলের মধ্যে আল্লাহকে ডাক দেন আর জোরে জোরে পড়েন, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ এ সম্পূর্ণ এলাকাবাসীর উপর তোমার খাস রহমত বরকত কামনা করে, এ মাহফিলের সমস্ত উন্নতি কল্প কামনা করে আপনার শাহিন শাহী পাক দরবারে হাত বাড়ায়া এই মুনাজাতের মধ্যে আপনার দরবারে শেষ ফরিয়াদ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে নূর নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের দিলে জবানে পড়াইয়ান মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বতের আওয়াজে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা বলেন এই সৈয়দপুরের জমিনে এত সুন্দর জান্নাতের বাগান হচ্ছে, এ মাহফিল হয়েছে, আমরা সবাই খুশি না বেজার? দেখি ডান হাত তুলে দেখান তো বাবা, কারা কারা বেজার? আপনারা কি বেজার? আমি কোন দিকে ওয়াজ করতাম, কয়জনে কয়টা বিষয় দিতেছে না? বিষয় তো দুই তিনটার আগে দিছে না, এরা দিছে না, রোমে দুই তিনজনে দুই তিনটা দিছে। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আর জোরে বলেন আমিন। কিন্তু আপনারা যে হাতটা তুলে কইছেন সবাই আপনারা বেজার, কলজাটা ছিঁড়ে গেছে। এত কষ্ট করে কুমিল্লা থেকে আই আপনার কাছে ওয়াজ করতে হইলে খুব কষ্টের বিষয়। আমরা আসলে খুশি না বেজার? মন থেকে কোন চাই সবাই খুশি? দেখি আবার কারা কারা খুশি, ডান হাতটা সোজা করে তোলেন, সোজা সোজা সোজা। বাবা তোকে জোরে থাকবি তো। জোরে বলেন মারহাবা। তাহলে আমরা সবাই খুশি না বেজার? দেখি একবার জোরে মোহাব্বতের আওয়াজে পড়েন তো আলহামদুলিল্লাহ।